হ্যালো বন্ধুরা, Football Duniya ট্রান্সফার ইনসাইডের আরও একটা নতুন এপিসোডে সবাইকে স্বাগত। তো এই এপিসোডে মেনলি আমরা কথা বলবো ভারতবর্ষের অন্যতম প্রতিশ্রুতিমান লেফট ব্যাক জয় গুপ্তাকে নিয়ে। গত মে মাসের মাঝামাঝি সময় থেকেই কিন্তু জয় গুপ্তাকে নজরে রাখছিল ইস্টবেঙ্গলের রিক্রুটিং টিম এবং মে মাসের শেষের দিক থেকে fc Goa এবং জয় গুপ্তার ক্যাম্পের সঙ্গে একটা দীর্ঘ নেগোসিয়েশনের পর শেষ পর্যন্ত নেট 1.55 করোড় এবং গ্রস 1.8 করোড় ট্রান্সফার ফির বিনিময়ে প্লেয়ারটিকে দলে নিতে চলেছে East Bengal এবং এটি কিন্তু এই সিজনের অন্যতম বড় একটি ডিল হতে চলেছে ভারতীয় ডিফেন্ডারদের জন্য। কিন্তু যখন সমস্ত কিছু ঠিক, যখন টার্মশিট এগ্রি হয়ে গিয়েছে, সেই সময় কিন্তু isl নিয়ে একটি অনগোয়িং সাগা এই ডিলটাকে কনফার্ম হওয়াটাকে একটু যেন ডিলে করছে। এখনও পর্যন্ত ইস্টবেঙ্গলের তরফ থেকে fc গোয়াকে ট্রান্সফার ফিটা পাঠানো হয়নি এবং সেই কারণে তার সিআরএস রেজিস্ট্রেশন প্রসেসটা কিন্তু আটকে রয়েছে এবং এটা কিন্তু বলাই যায় isl নিয়ে সমস্ত সমস্যা মিটে গেলে কিন্তু ইস্টবেঙ্গলে জয় গুপ্তার আগমন শুধুমাত্র যেন সময়ের অপেক্ষা।